সাথে আমার সাথে এই ঘটনাগুলো ঘটেছে। তখন সুরাকাকে বললেন, রসুল বললেন আমি তো জানি। তখন সুরাকা আল্লাহ রসুলের কাছে বায়াত গ্রহণ করেন, ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ, কি বললেন? যে সুরাকা বিশ্বনবী হত্যা করতে গিয়েছে, বিশ্বনবীর কাছে গিয়ে যখন ভয়তে বুক কেঁপে উঠেছে, তখন ভয়তে আল্লাহ রসুলের কাছে কি করেছে? ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তখন বিশ্বনবী বলে, সুরাকা, সুরাকা তুমি আজ থেকে আমার ভাই। কি আজকে থেকে তুমি আমার ভাই। আর আজকে যদি আমার মারতে আসে, যদি ভুল স্বীকার করে আগে মেরিয়ে দেবা, বলেন মারবান না বলেন? বর্তমান সময়ে রাজনৈতিক প্রতিহিংসার কারণে আজকের আমাদের সমাজে দাঙ্গা হাঙ্গামা চলছে না বলেন? রাজনৈতিক প্রতিহিংসার কারণে সে আপনার ভাই, আমার, আপনি আমার, আপনি আমার ভাই, কেন আপনাকে আমি আঘাত করব? মরে গেলে তো হিসাব দেওয়া লাগবে, লাগবে না বলেন? আজকে আপনার ক্ষমতা আছে, কালকেও নাও থাকতে পারে। কি বলেন? কেউ কি ভেবিল যে হাসিনা চলে যাবে? বলেন, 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 কেউ ভেবিল? মুহূর্তের মধ্যে আল্লাহ তাকে দেশ থেকে বিদায় করে দিল, মুহূর্তের মধ্যে। তাই আল্লাহ পারেন এমন কোনো কিছু আছে বলে? তাহলে এই জন্য ক্ষমতার বড়াই দেখাবেন না। রাজনৈতিক প্রতিহিংসায় প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করবেন না, কারণ আপনি মরে গেলে আপনার প্রতিবেশী আগে দৌড়বে না। অন্য লোক আসলে বলেন, খেয়াল করেন যে আপনি রাজনৈতিক প্রতিহিংসার কারণে যদি একজনকে আঘাত দেন আপনার প্রতিবেশী, ওই বাইরের লোক আগে আসবে না, আসবে আপনার প্রতিবেশী আসবে না বলেন? আপনার প্রতিবেশী আগে দৌড়িয়ে আসবে। এই জন্য কোরআনের স্পর্শে আমরা থাকবো, কোরআন বা কোরআনের বাইরে আমরা যাব না। কথা কি বোঝা যায়? যখন বিশ্বনবী সুরাকা যখন আবার ছুটতে লাগলেন মদিনার পথে, যাইতে যাইতে আরেকজন যুবক বুরাইদা বারিদা, তিনি সত্তর জন যুবককে নিয়ে রসুলকে হত্যা করার জন্য ছুটে লাগলেন। আর হত্যা করতে পারলে যে একশোটা উট পাবো, কয়টা উট? একশোটা উট পাবো। কাকে মারতে পারলে? মুহাম্মদকে মারতে পারলে আমার দারুণ নওয়াজে বটে খায় যে একশোটা উট দেবো মুহাম্মদকে মারতে পারলে। যখন বারিদা যখন ছুটতে লাগলেন, ছুটতে যখন মুহাম্মাদের কাছে পৌঁছায় গেলেন, তখন সুমধুর কণ্ঠে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করেন, ওই সত্তর জন, ওই সত্তর জন এবং বারিদা রাদিয়াল্লাহু তখন ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কোরআনের বাণী, মধুর বাণী শুনে তখনই ফিদা হয়ে গেলেন। কি হয়ে গেলেন? ফিদা, পাগল হয়ে গেলেন। রসুলের মুখের কোরআনের বাণী শুনে ওই সত্তর জন এবং বারিদা পাগল হয়ে গেলেন তার কণ্ঠের সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে। তখন ওই কণ্ঠে শুনে তখন ওই সত্তর জন এবং বারিদা রাদিয়াল্লাহু তখন ইসলাম ধর্ম গ্রহণ করেন কোরআনের কণ্ঠে শুনে। তখন বারিদা এবং সাহাবী আবু বকর।